আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে আপনাদের সাথে বাসায় কিভাবে চা পাতা চিনি দিয়ে মেহেদির রং তৈরি করে এই ঈদে আপনারা কিন্তু বাসায় মেহেদি তৈরি করে হাতে ব্যবহার করতে পারেন সেই ভিডিওটি শেয়ার করছি। যে কোনো ঈদ বা অনুষ্ঠানে আমরা কিন্তু হাতে মেহেদি পরতে অনেক বেশি পছন্দ করি। অনেকে অ্যালার্জির কারণে বাহিরের মেহেদিটা কিনে ব্যবহার করতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি শেয়ার করছি। আপনারা বাসায় কিন্তু সহজে চাইলেই ভেজাল মুক্ত মেহেদি তৈরি করে হাতে ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটি বাটি নিয়েছি, একটি বাটিতে নিয়েছি চা পাতা, আরেকটি বাটিতে নিয়েছি চিনি। দুইটি উপাদান কিন্তু আমার এখানে লাগবে। তো যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এটা কিভাবে আপনারা তৈরি করে আপনারা হাতে ব্যবহার করতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে দেখার জন্য আবারও অনুরোধ জানাচ্ছি। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি চা পাতা, আর চা পাতা সমান সমান কিন্তু নিতে হবে এখানে চিনি। দুইটি কিন্তু সহ পরিমাণ এখানে আমি ব্যবহার করছি। ভালো করে এবার চামচ দিয়ে নেড়ে আমি মিশিয়ে মিশিয়ে নিচ্ছি। সরাসরি যেই পাতিলটায় আমি চা পাতা বা চিনিটাকে জাল করব সেই পাতিলে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এখানে এক কাপ পরিমাণ পানি। এবার চুলায় বসিয়ে জাল করব দশ থেকে পনেরো মিনিট। চুলার আঁচটা কমিয়ে রেখে আমি পনেরো মিনিটের মতো এটাকে জাল করে পানিটাকে শুকিয়ে একদমই অর্ধেক কাপের কম করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একদমই সুন্দর কালার, মেহেদি কালার চলে আসছে। পাতাটা যখন সিদ্ধ হয়ে একদমই গলে যাবে মনে হবে আপনার হাতে চাপ দিলে, তখনই বুঝতে হবে যে সমস্ত কালার কিন্তু মেহেদির কালারটা বের হয়ে আসছে। এবার চুলাটাকে বন্ধ করে আমি এই চা পাতা চিনির পানিটাকে জাল করেছি যেটা, সেটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে একটি এভাবে ছেঁকে আলাদা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কালারটা কতটা আকর্ষণীয় আসছে। তো আমি এভাবে আলাদা করে নিয়ে তারপরে যে উপাদানটা এখানে ব্যবহার করব সেটা হয়তো আপনি বাসায়ও তৈরি করতে পারবেন, আবার বাহির থেকেও কিনে আনতে পারবেন। বাসায় মেহেদি পাতা কিনে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিলে কিন্তু একদমই পাউডার হয়ে যাবে। এখান থেকে এক টেবিল চামচ পরিমাণ পাউডার এখানে ব্যবহার করবেন। যতটুকু প্রয়োজন হয় মেহেদি তৈরি করতে তো ঠিক ততটুকু কিন্তু এখানে লাগবে। তো আমি ভালো করে চামচ দিয়ে নেড়ে ছেড়ে একটু মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। মিশিয়ে নেওয়ার পর কিন্তু এটা আস্তে আস্তে মেহেদির মতো তৈরি হয়ে যাবে, কিন্তু সময় নিয়ে এটাকে মিশাতে হবে। তো আমি দেখতে পাচ্ছেন কীভাবে মিশিয়ে নিলাম। আমার কাছে মনে হচ্ছে যে এখানে আরেকটু মেহেদি গুঁড়া ব্যবহার করতে হবে, কারণ কিছুটা পাতলা পাতলা দেখা যাচ্ছে। তো আমি সামান্য পরিমাণ আরেকটু মেহেদি পাউডার দিয়ে দিলাম। আপনারা কিন্তু বাহিরের যে হেনা মেহেদি পাউডারটা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন, অথবা বাসায় কিনে মেহেদিটা গুঁড়ো করে এভাবে ব্যবহার করতে পারেন। তো আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু সঙ্গে সঙ্গে ব্যবহার করা যাবে না। এটা যত ভালোভাবে কিছুক্ষণ ঢেকে রেখে দেন, যদি সারা রাত রেখে দিতে পারেন সেক্ষেত্রে অনেক বেশি ভালো হয়। ঠিক আমি এইভাবে সারা রাতের জন্য একপাশে রেখে দিয়েছি। পরের দিন সকালে আমি এটাকে খুলে হাতে ব্যবহার করব। তো দেখতে পাচ্ছেন এটা ঠিক যখন আপনারা এভাবে ডেকে রেখে দিবেন মেহেদিটা কিন্তু কোনোভাবে শক্ত হবে না, শুকিয়ে যাবে না, আর কালারটা অনেক সুন্দর আসবে। এবার নেড়েচেড়ে চামচ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মেহেদির কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে রেখে দেওয়ার কারণে। এবার আমি হাতে ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে ব্যবহার করলে কালার কিন্তু কম আসবে। আপনারা যখন যেইভাবে আপনারা মেহেদি ব্যবহার করেন, বাহিরের কিনা মেহেদি ব্যবহার করলেও কিন্তু আপনারা সারা রাত হাতে দেওয়ার রাখার চেষ্টা করেন, অথবা শুকিয়ে আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। এই মেহেদিটাও কিন্তু সেম, দেখেন হাতে দিতে দিতে কতটা কালার চলে আসছে। এইভাবে রেখে দেওয়ার পর আপনারা অপেক্ষা করবেন যতক্ষণ শুকিয়ে নিয়ে আসছে। তবে আমি যেহেতু ভিডিও করছি আমার কিন্তু এতটা সময় হয়নি, আমি সঙ্গে সঙ্গে উঠিয়ে নিলাম। আর তার সাথে কিন্তু আমি হাতের নখেও দিয়েছি। তো দেখতে পাচ্ছেন কালার কিন্তু সঙ্গে সঙ্গে যতটুকু আসছে আলহামদুলিল্লাহ। আপনারা যদি মানে একদমই শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করেন, এই মেহেদির কালার প্রায় এক বছর পর্যন্ত হাতে থাকবে, কোনোভাবে নষ্ট হবে না। আর নখে দিলেও কিন্তু কালো হবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা কিন্তু বাসায় চা পাতা চিনির সঙ্গে এরকম মেহেদি গুঁড়ো হালকা মিশিয়ে দিয়ে মেহেদি তৈরি করে হাতে দিতে পারেন। কোনো ধরনের অ্যালার্জি বা চুলকানি কোনো ধরনের সমস্যা হবে না। এবার আমি পানি দিয়ে হাতটাকে ধুয়ে আপনাকে দেখিয়ে দিব আপনাদেরকে যে কতটা সুন্দর কালার আসছে, আর কোনোভাবেই কিন্তু এই কালারটা নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আস্তে আস্তে কালারটা আরও গাঢ় হচ্ছে। যখন আপনি ভালো করে শুকিয়ে হাতে তারপরে পানি দিয়ে ধুবেন, এই মেহেদির কালার দেখবেন অনেক সুন্দর আসবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।